আসসালামু আলাইকুম, welcome to রান্নার আয়োজন। আবারও চলে আসলাম সহজ একটা recipe নিয়ে। আশা করছি recipe টা ভালো লাগবে। তাহলে চলুন recipe টা শুরু করা যাক। আমি একটি বাটিতে দিয়ে দিচ্ছি 1 কাপ আটা। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো পানি দিয়ে আটা গুলে নিচ্ছি। আটা পাতলা করে গুলে নিব। এখন একটি বাটিতে 2টি ডিম ভেঙে নিব। দিয়ে দিব কাঁচামরিচ কুচি, এরপর দিব পেঁয়াজ কুচি, তারপর দিব স্বাদ মতো লবণ। এসবগুলো মিক্স করে নিব। তারপর আরেকটি বাটিতে শসা কুচি নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি মরিচ কুচি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার দিব টমেটো সস। এবার এসবগুলি মিশিয়ে নিব। আমি একটি ফ্রাই প্যানে সামান্য তেল নিয়ে মুছে নিচ্ছি। এখন এখানে ময়দা গুলানো দিয়ে দিচ্ছি। তারপর চামচ দিয়ে গোল করে নেব। এখন কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপর এখানে দিয়ে দিব ডিমের মিশ্রণটা। মিশ্রণটা দিয়ে চারপাশে ছড়িয়ে দিব। এবার আমি অপর পাশে উল্টে দিচ্ছি।
এখন এখানে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে দিব। এখন এখানে দিয়ে দিব শসার মিশ্রণটা। এখন এটা আমি রোল করে নিব। রোল করা হয়ে গেছে, আমি দুই পাশে এখন গোল্ডেন করে ভেজে নিব। হয়ে গেছে গোল্ডেন করা, এখন আমি তুলে নিচ্ছি। দেখলেন তো কত সহজে নাস্তাটি বানিয়ে ফেললাম। আমার recipe টি ভালো লাগলে একটু লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
সাবস্ক্রাইব করে রান্নার আয়োজনের সাথে থাকুন।